বছরের প্রথমার্ধে ব্যাংকের সামগ্রিক আর্থিক ফলাফল বিশ্লেষণ এবং বছরের বাকি সময়ের জন্য ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে এক্সিম ব্যাংকের অর্ধবার্ষিক ব্যবসা উন্নয়ন সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
বছরের প্রথমার্ধে ব্যাংকের সামগ্রিক আর্থিক ফলাফল বিশ্লেষণ এবং বছরের বাকি সময়ের জন্য ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে এক্সিম ব্যাংকের অর্ধবার্ষিক ব্যবসা উন্নয়ন সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। এক্সিম ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার এবং সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির ও শাহ মোহাম্মদ আব্দুল বারী, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, মাকসুদা খানম, মোহাম্মদ মইদুল ইসলাম, সকল শাখা ব্যবস্থাপক এবং উপশাখা ইনচার্জ সহ প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধানগণ। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার এক্সিম ব্যাংককে দেশের অন্যতম বৃহৎ ব্যাংক উল্লেখ করে সকল শাখা ব্যবস্থাপকদের সততা, নিষ্ঠা এবং যথাযথ নিয়ম পরিপালনের মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম অব্যাহত রেখে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে ঐক্যবদ্ধভাবে কাজ করার পরামর্শ দেন। সভাপতির বক্তব্যে মোহাম্মদ ফিরোজ হোসেন ব্যাংকের সার্বিক কার্যক্রম এবং ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে আলোচনা করে কিভাবে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায় সে বিষয়ে সুস্পষ্ট কর্মপরিকল্পনা প্রদান করেন।
ব্যাংকিং সেক্টরে এক্সিম ব্যাংক আরও এক ধাপ এগিয়ে যাবে আমার বিশ্বাস। পাশাপাশি মানুষের ভিতরেও একটা বিশ্বাস জাগবে যে একমাত্র এক্সিম ব্যাংকই সাস্টেনেবল ফাইন্যান্সে ভালো ইসলাম ব্যাংক হিসেবে এবং তাদের সাথে ব্যবসা সুন্দরভাবে করা যায়। এবং বিশেষ করে আপনারা জেনে থাকবেন, আমাদের এই ব্যাংকে এবছর যে not only শুধু সাস্টেনেবল ফাইন্যান্স, এখানে ব্যবসায়িক দিক থেকে ইম্পোর্ট এক্সপোর্ট অন্য অন্য বছরের তুলনায় অন্তত দশ থেকে পনেরো গুণ বেড়েছে এবং ইনভেস্টমেন্টও বেড়েছে এবং ডিপোজিটও আমাদেরকে বেড়েছে। সব দিক দিয়ে এক্সিম ব্যাংক খুব ভালো অবস্থানে আছে।